তো গাইস, হঠাৎ আমাদের শহরে চলে আসলো একটি রেড ভেনম, আর এই রেড ভেনমটি পুরো শহরকে ধ্বংস করে দিতে শুরু করলো। রেড ভেনমটি শেষ পর্যন্ত আমার ঘরেও আক্রমণ করলো। আর এই ভয়ঙ্কর রেড ভেনমকে মারার জন্য আমি কি করলাম সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। তো হ্যালো গাইস, আমি গেছিলাম পাশের একটা শহরে একটি কাজ করতে। কাজটা হলো আমি একটি গাড়ি কিনতে গেছিলাম আর কি, কিন্তু গাড়ি কিনতে পারি নাই, মানে সব গাড়ি শেষ হয়ে গেছে। একটা গাড়ি আছে, কিন্তু সেই গাড়ির দাম হলো পুরো 10 কোটি টাকা। এত দামি গাড়ি তো আমি কখনোই কিনতে পারবো না, কিন্তু লোক লাগিয়েছি মানে চুরি করার জন্য। ওটা চুরি করা ছাড়া আমার কোনো উপায় নাই। যাই হোক, স্টেশনে আমি চলে আসছি, আর এখন চলো এখান থেকে চলে যাওয়া যাক, কারণ প্রচুর বৃষ্টি হইতাছে ভাই। তার মধ্যে এই বৃষ্টির মধ্যে আমাকে ভাই বাইক দিয়ে যেতে হবে, মানে পুরোপুরি ভিজেই যাব আমি। যাই হোক, কিচ্ছু করার নাই, তাড়াতাড়ি করে চলে যাই, কারণ এখন আমি আশেপাশে চাইলেও কোনো গাড়ি পাবো না, তাই বাইক দিয়ে যেতে হবে, এছাড়া আর কিছু করারও নাই। ট্রেনই তো পাই নাই, মালবাহী ট্রেন দিয়ে আসছি, তাও আবার লুকিয়ে লুকিয়ে। যাই হোক ভাই, এই বাইক দিয়ে আমি বাসায় চলে আসছি, আর তাড়াতাড়ি করে এখন বাইকটাকে পার্কিং করে এরপর ঘুমাতে চলে যাই, কারণ ভাই এখন রাত 12টার উপরে বাজে। যাই ঘুমাতে চলে যাই। কিরে কোথায় আছিস সব চোরের দল? আমি হলাম Chintu, the new police officer of this শহর। কোথায় গেলি চোরেরা, কোথায় গেলি? ও হো ভাই, এত রাতে আবার পুলিশ কোথায় যায়? যাই হোক, যেখানেই যাক, আমার সকালে উঠতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
কেন যে এখানে বন্ধুর কথায় আসলাম, এখন কি করব? প্রচুর ভয় করতেছে আমার। আর ওটা কি সামনে আমার? ওটা তো মনে হচ্ছে রেড ভেনম। বাঁচাও বাঁচাও কেউ আমাকে।
আরে বন্ধু, তোকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার জন্য একটা গাড়ি আসতেছে বুঝলি।
আরে এসব কথা তুই বাদ দে, তুই কি জানিস আমি নতুন পুলিশ অফিসারের চাকরি পেয়েছি? মানে এই শহরের নতুন পুলিশ অফিসার হলাম আমি।
ও তাই নাকি?
হ্যাঁ ভাই, এখন তুই কি বলতে চাইছিলি সেটা বল।
আরে বন্ধু না থাক, আমি কিছু বলতে চাইনি তো, এমনিতেই আর কি। যাই হোক ভাই, আমি তো চুরি করে গাড়ি আনাইতাছি, ওকে বললে তো ভাই আমাকে একদম জেলে ভরে দেবে। আচ্ছা বন্ধু, তাহলে তুই এখানেই থাক, আমার একটা কাজ মনে পড়লো বুঝলে। যাই হোক ভাই সাহেব, ও যদি আরেকটু আগে না বলতো যে সে পুলিশ অফিসার হয়ে গেছে, তাহলে তো আমি ওকে বলেই দিতাম, আর ও আমাকে জেলে ভরে দিত। আর এখন চলো সেই জুরাসিক পার্কে, কারণ এখনই তো চুরি করা গাড়ি এখানে আসার কথা, পরে আবার লেট করলে অন্য কেউ চুরি করে নিয়ে যেতে পারে ভাই। আর হ্যাঁ, এই ট্রেন কি এখনো এখান থেকে যায়নি? বুঝলাম না, রাত্রে এসেছিল। যাই হোক, এটা দেখার বিষয় না আমার, তাড়াতাড়ি করে চলে যাই জুরাসিক পার্কের ভিতরে। আর ভাই, আমি জুরাসিক পার্কে যাওয়ার সময় দেখি একটা রেড ভেনম চলে যাচ্ছে আমাদের শহরের দিকে। আর ওই ভয়ঙ্কর রেড ভেনমটা শহরের দিকে গিয়েই তো শহরটাকে একদম ধ্বংস করে দিতে শুরু করলো। এটা কি হচ্ছে ভাই? আর আমি তো শুনেছি রেড ভেনম নাকি মানুষের খুবড়ি খেতে খুব পছন্দ করে, এটা শহরে কিভাবে আসলো?
যাই হোক ভাই, আমি জুরাসিক পার্কে চলে এসে ভাই গাড়িটা তো পেয়ে গেছি, আর এখন এই বাইকটাকে উড়িয়ে দেই, এটার আর কোনো দরকার নেই। চলো এখন কেউ না দেখার আগে এই গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাওয়া যাক। পরে এই গাড়িটাকে একটু মনের মতো কাস্টমাইজ করে নিব, কারণ এই গাড়িটা যদি দেখে ফেলে এমনিতেই সবাই চিনে ফেলবে। আগে এটাকে নিয়ে সুস্থভাবে বাসায় যাই। আর ভাই লুকটা দেখেছো, গাড়ি কত সুন্দর দেখাচ্ছে। আর হ্যাঁ, চিন্টু দেখার আগেই বাসায় চলে যেতে হবে, নয়তো আবার ঝামেলা আছে। কিন্তু ভাই এটা কি, রেড ভেনম তো পুরো শহরকে ধ্বংস করে দিচ্ছে। শহরের ভিতর যত দামি দামি বিল্ডিং আছে সবগুলাতে আগুন ধরিয়ে দিছে এই রেড ভেনমটি। আর আমাদের বাসার দিকে এখনো যায়নি, ভাগ্য ভালো। আর এখান দিয়ে গেলে তো আমার একদম খবরিটা উড়িয়ে দেবে। যাই একদম শহরের পিছন দিয়ে চলে যাই, যাতে ওই রেড ভেনমটা আমাকে দেখতে না পায়। কিন্তু ভাই এই দিক দিয়ে গেলে তো আরেক ঝামেলা, চিন্টু তো এখনো মনে হয় অফিসেই যায়নি। ও যদি দেখে যে আমি এত দামি গাড়ি নিয়ে যাচ্ছি, ও তো শিওর বুঝে ফেলবে যে এটা আমি চুরি করে আনছি। যাই হোক, দেখার আগেই এখান থেকে যেতে হবে। ও হো ভাই, ফাইনালি চিন্টুর বাসা পার করে ফেলছি, আর আমি বাসায়ও চলে আসছি। আর এখন এটাকে পিছনে রেখে দেই। আর হ্যাঁ, রেড ভেনমের কথাটা চিন্টুকে একটু বলে আসি। আরে এই খাটারা ভাই কতদিন ধরে চালাই না, একটু তো নষ্ট থাকবেই। যাই হোক, তাড়াতাড়ি করে যাই পুলিশ স্টেশনে। আরে ভাই তুই কি কিছুই জানিস না নাকি রেড ভেনম যে শহরে চলে আসছে?
হ্যাঁ ভাই জানি তো, ওই রেড ভেনমকে তো তাড়াতে হবে। শোন, তোকে আমি একটা ঠিকানা দিচ্ছি, ওখানে গিয়ে হালকের একটা স্যুট পাবি, আর ওই স্যুটটা পরে সেই ভয়ঙ্কর ভেনমের সাথে মারামারি করতে পারবি।
আচ্ছা ভাই বুঝলাম, কিন্তু সব যদি আমাকেই করতে হবে তাহলে পুলিশ তোকে বানাইলো কেন, এটাই তো বুঝলাম না।
যাই হোক, ওই স্যুটটা আনতে গেলে কিন্তু তোকে একটা চ্যালেঞ্জ পূরণ করতে হবে। তোকে আমি লোকেশন দিয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি যা আর ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করে স্যুটটা নিয়ে তারপর ওই ভেনমের সাথে মারামারি কর।
ওকে ভাই, রেড ভেনমকে মারার একটা পথ পেয়েছি, এখন তাড়াতাড়ি বন্ধুর দেওয়া লোকেশনে যাই, আর ওই স্যুটটা নেওয়ার জন্য যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করে আসি। আর হ্যাঁ ভাই, চ্যালেঞ্জের কাছে আমি চলে আসছি। আর ভাই একটা বাইক দিয়ে দিছে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য, আর এটা দিয়ে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে শুরু করে দিছি। আর ভাই যে চ্যালেঞ্জটা দিছে এই চ্যালেঞ্জটা পূরণ করা তো একদমই সহজ। চলো দিয়ে দেই জাম্প, আর চলে আসছি ভাই। এখান থেকে আরেকটা জাম্প দিতে হবে। এই তো ভাই দিয়ে দিলাম জাম্প। আর ভাই নিচে পড়ে না যায়, মনে হচ্ছে তো ভাই নিচেই পড়ে যাব। এই তো ভাই আরেকটু, ও ভাই বেঁচে গেছি। আর ভাই ফাইনালি আমি পেয়ে গেছি একটি হালকের স্যুট। আর ভাই দেখতেই পারতেছো এটা কত বড় একটি স্যুট, এটা দেখলে রেড ভেনম তো একদম ভয় পেয়ে যাবে। আর এটা পরলে ভাই মনে হচ্ছে আমি অনেক বেশি শক্তিশালী হয়ে যাব। আমি কত পিচ্ছি এই স্যুটের কাছে। যাই হোক ভাই, ফটাফট এই স্যুটটা পরে ওই রেড ভেনমকে হারিয়ে দিয়ে আসি। তো চলো ভাই, বেশি দেরি করা যাবে না আবার। তো আমি চলে আসছি, কিন্তু ভাই এটা কি, রেড ভেনম তো আমার বাড়ির ছাদে, আর ওটা তো আমার বাড়িকে ভাঙার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নেই, ভাঙতে পারবে না, কারণ ওটা আমি স্পেশাল জিনিস দিয়ে বানিয়েছি। আর ভাই রেড ভেনম তো আমাকে দেখলো, কিন্তু ভয় তো পেলো না। ও তো আমার সামনে একদম গর্জন করার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নেই, আমার গায়ে অনেক শক্তি চলে আসছে, এখন তোকে আমি মেরে ফেলবো। এই নে, দেখেছো কত রেড ভেনম ফেনম আসলো, কিছুই করতে পারবে না আমাদের শহরকে। তো ভাই এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য এখানেই বাই।